আবারও সেই ইংরেজবাজার থানার কাঞ্চনটার চুরি আরও এক মন্দিরে। এবার কালী মনসা মন্দিরে চুরির ঘটনায় ব্যাপক উত্তেজনা। সোমবার সকালে মন্দিরে পুজো করতে এসে বিষয়টি নজরে আসে। খবর জানাজানি হতেই গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, এই মন্দিরের তালা ভেঙে মা মনসার সোনার এবং চাঁদের সমস্ত অলংকার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। মন্দির কমিটির সদস্যরা জানান, বেশ কিছুদিন ধরে মধু বিক্রি করার নাম করে এলাকায় অপরিচিত মহিলা এবং পুরুষরা ঘোরাঘুরি করছিল এলাকায়। সম্ভবত তারাই এই ঘটনা ঘটিয়েছে বলে অনুমান করা হচ্ছে। যদিও ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, সংশ্লিষ্ট এলাকাতেই গতকাল রাত্রে একশো মিটারের ব্যবধানে আরও একটি রাধাগোবিন্দ মন্দিরে চুরির ঘটনা ঘটে। এদিকে একই দিনে দুটি মন্দিরে চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই গোটা এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে।
সকালে উঠে যখন আমার মা মন্দিরটা খোলে, তো মা তো এমনি খালি চোখে বুঝতে পারেনি যে তালাটা ভেঙে ফেলা হয়েছে। মা বলেছে আমাকে গিয়ে যে তালাটা খোলা। আমি ফের বললাম মাকে কি নিয়েছে? মা বললো যে না, নেয়নি। খালি চোখে বুঝতে পারি না, মা তো চোখে একটু সামান্য মানে কম দেখে, চশমা ছাড়া দেখতে পায় না। কিন্তু আমি যখন টিউশনি করাই তখন আমার দাদা আসে টাউন থেকে, এসে মন্দিরটা খোলে। খোলার পরে ও আগে প্রথমে পুজো করে। পুজো করতে গিয়ে দেখে যে মায়ের চুল এলোমেলো হয়ে আছে এবং কি যে পৈতেটা থাকে হাতে, পৈতেটাও মানে এলোমেলো হয়ে আছে। তারপরে ও লক্ষ্য করে এক এক করে যে সে সব জিনিসগুলো নাই, চাঁদির সোনার যে চিক ছিল, মানটিকলি ছিল, হাতার হাতের ব্রেসলেট ছিল, এমনকি পায়ের নুপুর এবং গলার যে সীতাহার ছিল, সে সম্পূর্ণ সবটাই নিয়ে নিয়েছে।
মোটামুটি কত লক্ষ টাকা হবে অনুমান?
লক্ষ না, তবে হাজার পনেরোর মতো বা কুড়ি এরকম হতে পারে, মানে সোনার ছিল তো।
কি কি চাইছেন আপনারা?
আমি পুলিশকে এখন জানাবো যাতে জিনিসগুলো উদ্ধার করার যে কাজে সহযোগিতা করে এবং ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে।
কি মন্দির এটা?
এটা আমাদের কালী মন্দির এবং মায়ের মা মনসা আছে দুটো। হ্যাঁ, আমার নাম সুমন ঘোষ, হ্যাঁ, কাঞ্চনটা যদুপুরটি।
আপনার নাম?
সকালবেলা কাকিমা তালা খুলেছে, কালকে ভেবেছে যে তালা মারিনি, খালি করেনি যে তালাটা ভাঙা। আমি পুজো করতে এসে দেখি মনসার কপালের সোনার টিকলি, তার চোখ, গলার সীতাহার, পায়ের নপুর কিছুই নাই।
চুপ করতে বলতো।
এবং
তারপরে তালাটা এনে দেখছি তালাটা হাতুড় দিয়ে ভাঙা, হাতের চারটা হাতের চারটা ব্রেসলেট কিছুই নাই, মানে যা ছিল সবই লেগেছে।
হাতের ব্রেসলেটও ছিল।
কারা করেছে কিছু অনুমান?
অনুমান বলতে এখন তো আনতে দেবো। কালকে দুজন এসেছিলো, ওই যে রিফিউজি গেলা যেগুলো মধু টধু চাক ভাঙে, এখানে এসে জিজ্ঞেস করছিল কবে কালী পূজা কবে কি, ভাত খেতে চাইছিল।
হুম,
তো আমরা তো টার্গেট বুঝতে পারি, রাত্রেবেলা কেউ খেয়াল করেনি।
এবং এবং নিচু পাড়াতে একটা কালী মন্দির আছে, ওখানে নাকি ওরা পর্দা সরিয়েও দেখছিল যে।
হ্যাঁ, তারপরে এখানে তো আরও জানে হরিবাসরের মন্দিরে, বিবিসের বাড়ির, নেপাল সাহার, চার পাঁচটা মন্দির এরকম চিন্তা হয়েছে।
এরকম হয়েছিল এর আগে?
এরকম আজ প্রথম লাইফে ফার্স্ট এরকম, কাঞ্চনটারে কোনোদিনই এরকম হয়নি।
পুলিশকে জানাবেন?
হ্যাঁ, পুলিশকে অবশ্যই জানাতে হবে।
এই এটা কোন এলাকা?
এটা আমাদের কাঞ্চনটার যদুপুর টু।
আপনার নাম?
মানস ঘোষ।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five. ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।